গাছেদের দীর্ঘায়ু কামনায় গাছ ফোটার আয়োজন করা হলো ইছাপুরে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আজ ভাতৃদ্বিতীয়া, যখন দিদি এবং বোনেরা নিজের দাদা কিংবা ভাইয়েদের মাথায় চন্দনের ফোঁটা দিয়ে তাদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করেন, সেই সময় দাঁড়িয়ে ইছাপুরের স্বেচ্ছাসেবী সংস্থা সৃষ্টির শহর ইছাপুরের পক্ষ থেকে আয়োজন করা হলো ইছাপুর এলাকায় গাছ ফোঁটা কর্মসূচি, যেখানে বর্তমান সময় বিশ্ব উষ্ণায়নের জন্য প্রাকৃতিক ভারসাম্য ব্যাহত হচ্ছে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মতো ঘটনা ঘটছে। সেই সময় দাঁড়িয়ে গাছ ফোঁটা দিয়ে গাছেদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করলেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের সদস্যরা জানান, তারা চান যেন পুরনো গাছ বেঁচে থাকুক এবং নতুন গাছ রোপণ করে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবী রক্ষা পায়।
আমাদের আজকে ভাইফোঁটার পর্ব চলছে, যেহেতু আমাদের অনুষ্ঠান ঠিক নয়, এটা আমাদের একটা প্রয়াস। আমাদের সৃষ্টির শহর ইছাপুরের গ্রুপের পক্ষ থেকে আমরা চাই প্রত্যেকটি ভাইকে যেমন তাদের দীর্ঘায়ুর জন্য বোনেরা ফোঁটা দেয়, ঠিক একই প্রয়াস আমাদের। পৃথিবীর যত গাছ আছে তারা ভালো থাকুক, তাদের দীর্ঘায়ু কামনা করি, তাদের জন্য প্রকৃতি বাঁচবে, তাদের প্রকৃতির বাঁচার কারণে কিন্তু আমরা বাঁচব। তো সুতরাং আমার মনে হয় যে আমরা যারা আছি, আমাদের দলের যারা আছে, তাদের সঙ্গে আপনারাও এই ভাবনা চিন্তার প্রতি অগ্রসর হন, এটা আমরা চাইব। প্রত্যেকটি গাছকে বাঁচান, কারণ যে হারে গাছ কাটা হচ্ছে এবং যে হারে আমাদের বাঁচার জন্যই কিন্তু গাছ কাটা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা অন্য রকমভাবে যদি করা যায় তাহলে আমার মনে হয় প্রকৃতি বাঁচবে, আমরা বাঁচবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
অ্যাকচুয়ালি ভাইফোঁটা, তো ভাইফোঁটা চলছে, আর আমাদের যা মানে গ্লোবাল ওয়ার্মিং চলছে, যে হারে গাছ কাটা চলছে, সেই একটা সবুজায়নের জন্য আমরা আজকে গাছকে ফোঁটা দিলাম, গাছের দীর্ঘায়ু কামনায়। আশা করছি যদি এইভাবে কিছু একটা বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে গাছ কাটাটা একটু বন্ধ করা যায়, এটাই আমাদের সবার একান্ত আর কি চেষ্টা।
আমরা এখানে আজকে একত্রিত হয়েছি এই সবুজায়নের উদ্দেশ্যে। এটা আমরা শুরু করেছিলাম রাখি বন্ধনের দিন থেকে। আমরা রাখি বন্ধনের দিন চারাগাছ বিতরণ এবং চারাগাছ রোপণের মাধ্যমে যে সবুজায়নের শুরু করেছিলাম, তো আজকে আমাদের সমস্ত মহিলা যারা আছে আমাদের গ্রুপে, তারা এই ভাইফোঁটার দিন আমরা যেরকম দিদিরা বোনেরা ভাইদের দীর্ঘায়ু কামনায় ফোঁটা দিয়ে থাকে। তো আমরা সেইভাবেই গাছকে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনায় এবং সবুজায়নের বৃদ্ধির উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রাম। আমরা চাই মানুষ আরও বেশি করে এতে উদ্বুদ্ধ হোক এবং গাছ লাগাক। গাছ যত মানে লাগানো হবে, পরিবেশ তত বাঁচবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এই সমস্ত যে এখন যে বন্যা, ভূমিক্ষয়, গঙ্গার ভাঙন, এগুলো আমরা এই বৃক্ষরোপণের মাধ্যমেই বন্ধ করতে পারি। তো আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাইবো আরও মানুষ আমাদের সঙ্গে এগিয়ে আসুক, এই বৃক্ষরোপণ এবং এই পরিবেশকে বাঁচানোর জন্য তারা সবাই এগিয়ে আসুক।
আসলে যেরকমভাবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, কিছুদিন আগেও আমরা দেখলাম, আমরাও সেখানেও ত্রাণ পাঠিয়েছিলাম। কিন্তু ত্রাণ পাঠানোর থেকেও বড় কথা হচ্ছে যে যদি আমরা এই প্রাকৃতিক দুর্যোগকে কিছুটা রোধ করতে পারি, মানে কিভাবে করব, তার সবথেকে বড় হচ্ছে আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগাতে হবে যেরকম, সেরকমভাবে আমাদের গাছ আমরা করছি, গাছ বিতরণ করছি, গাছ রোপণ করছি। তো আজকে যে আমাদের যে আমরা নিয়েছি প্রোগ্রামটা, সেটা হচ্ছে আমাদের গ্রুপের যারা বোনেরা আছেন, তারা গাছকে ফোঁটা দিতে মানে চাইছে। কারণ হচ্ছে আমরা যেমন ভাইকে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করি, সেই জন্যই আমাদের গ্রুপের বোনেরা গাছকে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা করা। আর আমরা আগেও শুনেছি গান কবি অরুণ চক্রবর্তীর মহাশয়ের, যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। তো সেই জন্য আমরা গাছকে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা করছি।
গাছের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যম দেয় যমকে ফোঁটা, আমরা দিই গাছকে ফোঁটা।
এই হাত ধর, সব একসাথে ঘোরা। চালানো আবার প্রদীপ নিয়ে গেছে। ধরো, চলো চলো চলো, একসাথে ধরো, হাত ধরো। ভালো থাকুক পৃথিবীর সব গাছ।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।